শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আমার পরিবারের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সব দেখতেই পাচ্ছ, সকালে ঘুম থেকে উঠেই আমার সব কাজ রেডি হয়ে গেছে। আর এই যে টমি দেখছো, সে কোথায় চলে গেছিলো কয়দিন তো দেখতে পাইনি, তো দেখি আজকে আবার এসছে। এসে ঘুম থেকে উঠেই দেখি দুয়ারের সামনে লেজ নাড়াচ্ছে। আর দেখো আমাকে দেখে কেমন করছে। তো ভাবছি তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখাইনি। তো দেখো ওই সাইডে আখ বাগান আছে, আর এই যে দেখছো এটা জামরুল গাছ আমাদের বাড়িতে লাগানো। তো দেখো কত ফুল এসেছে, আর কয়দিন পরে জামরুলও দেখতে এই জামরুলগুলো তো খুবই মিষ্টি আর খুবই বড় বড় হয়। আর জামরুলগুলো সাদা, দেখছো ফুলগুলো কত ছোট ছোট, আর কয়দিন পরে দেখবে ফুটে গেছে ফুলগুলো। সকলে তো বাজার থেকে কেনা জামরুলই খাওয়া পড়ে, কিন্তু বাড়ির পাকা জামরুল খেতে একটা আলাদাই টেস্ট লাগে। দেখছো জামরুল গাছটা কিন্তু খুবই বড়, একদম বড় না, মাঝারি সাইজের, কিন্তু ঝাঁকালো। তো দেখো সোজা চলে এসছি ময়দা নিয়ে। আজকে ভাবছি আর ভাত খাবো না, তো একটু ময়দার রুটি, গোলা রুটি করি। আর বাঙালি মানেই তো ভাত, সে তো সবাই জানো, কিন্তু আজকেও সকাল সকাল চলে যাবে বলছে তোমাদের দাদা, তার জন্য আমি ওই সামান্য পরিমাণে একটু ময়দা নিয়ে চপ করে গোলা রুটি করে দিচ্ছি। তো আমারও তেমন খিদে নেই, ভাবছি সবাই এক দুই পিস করে খেয়ে তারপরে সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে একটু ঘের ছিঁচছে, মানে পুকুরটা ছেঁচে দিচ্ছে মাছ ধরবে বলে, যার জন্য আর বেশি কিছু করলাম না। তো দেখো আমি এভাবে দিয়ে এই যে উল্টে দিলাম, আর একটু তেল পড়ে গেছিলো, যার জন্য হলদেটে ভাব হয়ে গেছে। তো দ্বিতীয়টা দেখো একটু সাদা সাদা হয়ে গেছে। এভাবে আমি সব রুটিগুলোকে ভেজে নেব। আর দেখো আমি ভাজতে ভাজতে ছেলেও বলছে আমাকে দাও, তো আমি ওকে দিয়ে দিলাম, ও খেতে বসে গেছে। সবশেষে সবার খাওয়া হয়ে গেলে আমিও একটা রুটি নিয়ে বসে পড়লাম। আর ছেলে তখনও খাওয়া হয়নি, কারণ ও তো খুব ধীর। তো দেখো ওই একটা রুটি খাচ্ছে আর বলছে আমি আর খেতে পারছি না। একটার অর্ধেকও কমপ্লিটও করিনি, তার ভিতরে বলছে আমি আর খেতে পারছি না। তো দেখো এই সাইডে মেশিন চালানো হচ্ছে, কাল রাত থেকে মেশিন বসিয়েছে। আসলে গেটটা ছেঁচার কথা বলছিল, তাই পুকুরটা আগে ছেঁচে তারপরে গেটটা ছেঁচবে। তো দেখো আমি বাগানে এসেই দেখি এই সাইডে কটা পেঁয়াজের কালি হয়ে আছে। তো আমি পেঁয়াজের কালিগুলোকে আমি তুলে নেব।
দেখো আমি একে একে সব পেঁয়াজের কালিগুলোকে তুলে নিচ্ছি কিন্তু। আর এই পেঁয়াজের কালিগুলো আগেও আমি 2-3 দিন খাওয়া পড়েছে, আর এই আজকে তুলছি। অল্প একটু জায়গায় হয়েছে আর পুরোটাই চারা লাগানো ছিল। দেখো এতগুলো তুলেছি। এখন আমি আগে ভাতটা বসিয়ে নেব। আসলে সকালে সবাই রুটি খেয়েছে, তো সকাল সকাল ভাতটা বসিয়ে দিলাম। আর আমার ছেলে ক্যামেরা ধরেছিল, ও তো ধরতে পারে না, তোর জন্য ক্যামেরাটা কাঁপছিল। দেখো মাছগুলো জিওই রাখবে, তার জন্য আমি এই নেটটা সেলাই করছি। আসলে কিছু কিছু জায়গায় না ছিদ্র হয়ে গেছে, কোথাও বেঁধে ছিঁড়ে গেছে। আর এই যে টমিটা দেখছো, শুধু আমার ওখানে এসে নেট ধরে কামড়াচ্ছে, টানছে। তো নেটটা না অনেক জায়গাতেই ছিঁড়ে গেছে। আমার মনে হচ্ছে আজকে সারা দুপুর ধরেই সেলাই করতে হবে। গোটা একটা নেট সেলাই হয়ে যেত, কিন্তু এই যে আর নেট কোথায় পাবো, নেট তো নেই, এটাই বানানো ছিল, যার জন্য ওই যে আবার দেখছি কোথাও ছেঁড়া আছে কি না, তো পেয়েছি বেশ কয়েক জায়গায়। তো আমি আরও দেখছি কোথাও ছেঁড়া আছে কি না, সবগুলো একসাথে সেলাই করে নেব। দেখো নেট সেলাই করতে করতে না অনেক বেলা হয়ে গেছে। তো আমি এই যে তেঁতুল পাড়ছি, তেঁতুল গাছে এসে দেখি তেঁতুলগুলো বেশ অনেকটাই দূরে দূরে। তো আমি লাঠি দিয়ে দিয়ে পাড়ার চেষ্টা করছি। তো বেশ দেখো কতটা তেঁতুল ঝুলে ঝুলে আছে, কিন্তু আমি কিন্তু বেশি পারতে পারিনি, এই কটা পারতে পেরেছি। আসলে একটু গাছটা একটু উঁচুতেই আছে। আর এই যে কুলেখাড়া শাক, সকলে হয়তো চেনো, এই যে কাটা কাটা থাকে শাকগুলোতে, এগুলোকে কুলেখাড়া শাক বলে। এই শাক দিয়ে কলা দিয়ে আমি আজকে রান্না করব। তার জন্য শাকগুলোকে আগে তুলে নিয়ে যাচ্ছি সব এক জায়গায় গুছিয়ে, আসলে বেলা হয়ে গেছে তো তার জন্য। আর ওই যে জল থাকতে থাকতে আমার দেওর ওই যে মাছগুলো ধরছে জাল খাওয়ায় খাওয়ায়। আর এখনও তো জল আছে, দেখতেই পাচ্ছ। আর এর ভিতরে মাছগুলো কিছুটা তুলে নেবে, তারপর জল কমে গেলে বাদবাকি মাছটা তুলবে। তো এই যে মাছ পাতায় দেবো বলে লঙ্কাটাকেও আমি রোদ্দুরে দিয়েছি। তো এখন উনুনটা ধরিয়ে দেব, দিয়ে রান্নাটা করে নেব। তো রান্না করতে করতেই তোমাদের সাথে কথা হবে।
দেখো কুলেখাড়ার যে কাঁটাগুলো না খুবই শক্ত, হাতে ফুটে গেছে আমার।
যারা যারা নতুন বন্ধু হয়ে আসছো, এসো একে অপরের হাত ধরি। আর সবাইকে বলবো প্লিজ একটা লাইক করবে, লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হয় না। আমি কিন্তু সবার ভিডিওতেই লাইক করি।
আর এই যে খেজুর কাটা, এইগুলো দিয়েই আজকে রান্নাটা করছি। খেজুরের ডাল কেটে রেখে দিয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো দিয়েই রান্নাটা করবো। আর এই যে কলা, আলু আর ওই যে কুলেখাড়া শাক তুলেছি তাই দিয়ে, আর এই যে কালকে মাছ ভেজে রেখেছিলাম সে মাছ দিয়ে রান্না করবো। আর ওই কাঁকড়া দিয়ে টক দিয়ে রান্না করব। আর ওই যে পুরানো তেঁতুল কিছুটা নিয়েছি, তেঁতুল তো বেশি পারতে পারিনি। আর এই যে পাঙাশ মাছ ছিল, এই আলু দিয়ে কুচিয়ে রেখেছি, ওগুলো দিয়ে পাতায় দেব। আর ওই যে পেঁয়াজের কালিটা আলু দিয়ে ভাজা করব। তো আমি আগে পেঁয়াজের কালি ভাজাটা বসিয়ে দিচ্ছি, আর বাদবাকি রান্নাগুলো আর আমি বেশি দেখাবো না, আমার ফোনের চার্জটা খুবই কম আছে, তো অফ হয়ে যেতে পারে, যার জন্য আমি এটা আর দেখালাম না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি পেঁয়াজের কালিটা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন পুরোটা। আর তোমরা যারা যারা অনেকে দেখছি ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো দেখো আমার রান্না বান্না সব হয়ে গেছে। আর এই যে আমি সর্বশেষে চলে আসলাম, এসে দেখি সবই হয়ে গেছে। আমি ভাবলাম মাছগুলো তোমাদেরকে দেখাবো, তো আর দেখাতে পারলাম কই, মাছ ধরা হয়ে গেছে। তো সব শেষে আমি এই যে দোকানে চলে আসলাম। তো আমি এখানেই ভিডিওটা শেষ করব। তো চলি, বাই, আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে।